ঠিকই আছে, আইয়েন। পুরা গ্রাম, পুরা গ্রাম।
যারা জুতোর মালা পরিয়েছে তাদেরকে ওই গোলাম নিজামীর মতো দড়ি পরতে হবে। আমি আজকে বলে গেলাম, এই রাজাকারের নাতিদের অবস্থা কি হয় শুধু দেখতে থাকুন। এরা অতীত থেকে শিক্ষা নেয়নি। বাংলাদেশের মুক্তিযোদ্ধার চেতনা এবং আবেগ যারা অস্বীকার করবে তাদের কপালে জুতোর মালা নয়, গোলাম নিজামীর মতো দড়ি অপেক্ষা করছে।
নমস্কার বন্ধুরা, গত কয়েকদিন থেকেই বাংলাদেশের একটি ভিডিও যেটি ভাইরাল হয়ে ঘুরে বেড়াচ্ছিল, সেই ভিডিওটি আমিও দিয়েছিলাম যে বাংলাদেশের একজন মুক্তিযোদ্ধা, সম্ভবত ওনার নাম আব্দুল হাই কানু, এবং তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, কুমিল্লার 14 গ্রাম, সেখানেই তার বাড়ি। তো ওনাকে যেভাবে হেনস্থা করা হলো বা জুতার মালা পরিয়ে সেখান থেকে চলে যেতে বলা হলো, গ্রাম ছাড়া, এক কথায় ওনাকে গ্রাম ছাড়া করা হয়েছে, যার ফলে কিন্তু শুভেন্দু অধিকারী আজকে এই বক্তব্য দিলেন, যেটা আপনারাও শুনলেন, যে যারা সেই মুক্তিযোদ্ধাকে অসম্মান করেছে বা ৭১-এর যারা মুক্তিযোদ্ধা, তাদের আবেগকে যারা কষ্ট দিচ্ছে, তাদেরকেও কিন্তু হাতে একদিন দড়ি পরতে হবে এবং সেই গোলাম নিজামের মতো তাদের অবস্থা হবে। এটাই বললেন শুভেন্দু অধিকারী। কারণ যারা বাংলাদেশের এই মুক্তিযোদ্ধাদের কৃতজ্ঞতা স্বীকার করে না, তারা ভারতবর্ষের কি করে কৃতজ্ঞতা স্বীকার করবে? যার ফলেই হয়তো তারা ৭১-এর কথা ভুলে গিয়েই তারা বিভিন্ন সময়ে বিভিন্ন রকমভাবে ভারতবর্ষকে মানে নানা রকম ভাষায় আক্রমণ করছেন। এবং যারা নিজেদের দেশের মুক্তিযোদ্ধাদের সম্মান দিতে জানে না, তাদের কাছ থেকেই বা আমরা কি আশা করব। যার ফলে আমি ব্যক্তিগত মতে এটাই বলবো যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঠিকই বলেছিলেন, যারা অসম্মান করেছিল তাদের হাতে ঠিক ওই গোলাম নিজামীর মতোই হাতে দড়ি পড়াবে, শুধু সময় অপেক্ষা।
তো আপনারা ভিডিওটি পুরোপুরি দেখলেন এবং যেভাবে বাংলাদেশে এই মুক্তিযোদ্ধাদের অপমান করা হচ্ছে, গলায় জুতার মালা দেওয়া হচ্ছে, তো আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন যে এদেরকে কি বলা যেতে পারে। যদিও বাংলাদেশের সংবাদ মাধ্যমে দেখা যাচ্ছে যে যারা ওনাকে জুতার মালা পরিয়েছিল তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে, তবে সেটা কতটা তাৎপর্যপূর্ণ হবে সেটা ভবিষ্যতের যে মিডিয়া খবর সেই খবরে হয়তো আমরা দেখব। তবে ব্যক্তিগত মতে এতটাই বলা যেতে পারে যে বাংলাদেশের বর্তমান যে ইউনূসের সরকার, সেই সরকারের যে সমস্ত রকম কাজকর্ম এক কথায় বলা যেতে পারে যে কোনো ডিসিপ্লিন বা কোনো নিয়মকানুন নেই। সেখানে উপদেষ্টা এক এক রকমভাবে ভারতবর্ষকে কটূক্তি ভাষায় আক্রমণ করছে এবং মৌলবীরা নানা রকম ভাষায় আক্রমণ করছে এবং এখানে কিছু সাদপন্থী এরা এইভাবে অত্যাচার করছে এবং সনাতনীদের উপর যে অত্যাচার হচ্ছে সেটা তো প্রতিনিয়তই হচ্ছে, কিন্তু সরকার একে একে চেপে যাচ্ছে যে না, আমাদের দেশে এরকম কোনো ঘটনা হচ্ছে না। অথচ আমরা মিডিয়ার মাধ্যমে প্রতিনিয়ত এরকম খবর পেয়ে যাচ্ছি, যার ফলেই কিন্তু আমরা বেশি করে বাংলাদেশেরই ভিডিও করছি। কারণ বাংলাদেশে যেখানে নিজের স্বাধীনতা সংগ্রামী যারা বীর মুক্তিযোদ্ধা তাদেরকে হেনস্থা করা হয়, তো সেখানে সাধারণ মানুষের কী অবস্থা হচ্ছে একবার ভাবুন। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটি দেখলেন, আপনারা আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, জয় বাংলা।